Welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের রেসিপি জুড়ে আছি আমি, আর আপনারা দেখছেন আমার রান্নাঘরের তেলাকুচা ফলের ভাজি। আর এটা ইউটিউবে আমি দেখেই মূলত ট্রাই করতে চলে এলাম। এখানে কিছু তেলাকুচা ফল বলেন বা সবজি বলেন নিয়েছি। এগুলাকে আমি ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিলাম। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু কাঁচামরিচ ছিঁড়ে নিয়েছি। এবার এগুলাকে আমি রান্নার জন্য চলে যাচ্ছি। সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি তেলাকুচা সবজিতে, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ। ইউটিউবে দেখলাম এটা নাকি অনেক উপকারী, অ্যাকচুয়ালি যারা ডায়াবেটিস রোগী, বিভিন্ন সমস্যায় জর্জরিত তাদের জন্য। চুলায় একটা কড়াই বসিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কতটা সুস্বাদু সেটা আপনাদের মাঝে একটু পরেই আমি শেয়ার করতে শেয়ার করব। মূলত এটা আমি দেখেই ইউটিউবে ট্রাই করলাম। অ্যাকচুয়ালি এটা খাওয়ার মতো না, এতটা তিতো হয়েছে কি বলবো, বলার ভাষা নেই। এখানে আমি যে মশলা বা তেল পেঁয়াজ ব্যবহার করেছি এটা আমার পুরোটাই লস। এতটা তিতো হয়েছে যে তিতা করলার চাইতেও তেতো। জানি না ওরা কীভাবে এটা খায়। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়েছে তখন আমি তেলাকুচা সবজিটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে ছেড়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তেছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। কিছু সময়ের জন্য এটাকে ডেকে দেব যেন সিদ্ধ হয়। অনেকদিন পরে আমি রেসিপি দিতে চলে এলাম। রমজান মাসে পুরা ব্যস্ততা, শারীরিক অসুস্থতার জন্যই দেওয়া হয় নাই কোনো রেসিপি, ডেকে দিলাম। ফিরে আসছি কিছু সময়ের পর। ডাকনাটা আমি এর মধ্যে খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন প্রায় অনেকটা সিদ্ধ হয়ে আসছে। আমি চামিচের সাহায্যে এবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে অনবরত এখন নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। এখন আর ডেকে দেব না, সিদ্ধ হয়ে গেছে যেহেতু আর ডাকার দরকার নেই। আমি এভাবে নাড়তে থাকবো অনবরত আর বাছতে থাকবো। ফাইনালি তেলাকুচা সবজি ভাজি ডান হয়ে গেল। দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমি একটু পরিবেশন করার জন্য বাটিতে নিয়ে নিলাম। তো আমি একটু গরম গরম ভাতের সাথে ট্রাই করতে চলে এলাম। আল্লাহু আকবার, এতটা তিতো হয়েছে যে বলার কোনো ভাষা নেই।